আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নিত্যযাত্রীদের অবরোধের জেরে বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল। প্রায় সময়ই অফিসে গিয়ে শুনতে হচ্ছে বসের বকাঝকা, এমনকি কর্মক্ষেত্রে গিয়েও কর্মচারীদের শুনতে হচ্ছে নানান কটু কথা। প্রত্যেক দিন তো একই অজুহাত দেওয়া যায় না যে ট্রেন দেরিতে এসেছে, একই অজুহাতও কেউ বিশ্বাস করবে না। কিন্তু সপ্তাহের বেশিরভাগ সময়ই স্বাভাবিকের থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট ট্রেন দেরিতেই গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। এর ফলে সমস্যার মধ্যে পড়েছে নিত্যযাত্রীরা। রেল প্রশাসনকে জানিয়েও কোনো রকম কাজ হয়নি। এবার বাধ্য হয়েই সপ্তাহের তৃতীয় দিনে কার্যত ভোর থেকে রেল অবরোধে নেমে পড়েছে নিত্যযাত্রীরা। রেলযাত্রীদের এই বিক্ষোভ অবরোধের ফলে বুধবার ভোর থেকে শিয়ালদহ দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লোকাল ভোর থেকেই বন্ধ। অবরোধের জেরে কার্যত ট্রেন চলাচল বন্ধ হয়েই রয়েছে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোর পাঁচটা চল্লিশ মিনিট থেকে শিয়ালদহ দক্ষিণ শাখা ডায়মন্ড হারবার রেল স্টেশনের নিত্যযাত্রীরা রেল অবরোধে সামিল হন। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময়েই ট্রেন চালাতে হবে। মূলত অবরোধকারীরা জানান যে এই অবরোধ কর্মসূচি বেলা বারোটা পর্যন্ত চলবে।
অবরোধ অব্দি চলছে, চলবে। অফিস টাইম চলছে, চলবে।
বলছি দাদা, কি নিয়ে সমস্যাটা হয়েছে?
গাড়ি প্রত্যেক দিন লেট হচ্ছে রেগুলার, এই দেড় মাস।
হ্যাঁ,
এক সাড়ে পাঁচটার গাড়ি সাড়ে ছটায় গাড়ি ছাড়ছে। আমরা অফিসে গেলে আমাদের খালি জিজ্ঞাসা করছে, তোদের প্রত্যেক দিন গাড়ি লেট হচ্ছে, এই বলে আমাদের মাইনেও কেটে নিচ্ছে।
ট্রেন গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত তিন মাস ধরে এই জিনিসটা হচ্ছে, এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
সেই জন্য কি আজকে অবরোধ করে?
সেই জন্য আজকে এরা অবরোধ করেছে সবাই মিলে যে ট্রেন চলবে না বারোটা অবধি। যদি আজকে ট্রেনের কর্তৃপক্ষ যদি এসে আজকে বলে কাল থেকে ট্রেন ঠিক টাইমে চলবে, তবে আজকে বারোটার পরে অবরোধ চল তোলা হবে, নাই তো সেটা তোলাই হবে না। চব্বিশ ঘন্টা অবরোধ চলবে, চলবে, চলছে, চলবে।
কি নাম আপনার? কি নাম?
পয়সা।
কি কি সমস্যাটা হচ্ছে?
সমস্যা মানে এক একটা এক একদিন তো আছি ছাড় না, তিরিশটা দিন দেরিতে ছাড়ছে, তিরিশটা দিন দেরিতে ছাড়ছে। এবার আমাদের যেতেও দেরি হচ্ছে, আমাদের যেতেও তো দেরি হচ্ছে।
কি নাম তোমার? কি নাম তোমার?
সুষমা মন্ডল। এবার আমাদেরও যেতে দেরি হচ্ছে, এবার তারা বলছে আর তোদের রাখবো না, ট্রেনের লোকদের রাখবো না, কেন এরকম হবে? তো এবার আমাদের সত্যি কথা, আমাদের ড্যামের লোক ভালো ভালো কিছু করেনি, এটা আজকের করা উচিত হল।
ঠিক আছে।
এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসে রেলের আধিকারিকরা। রেলের আধিকারিকদের সাথে বেশ কয়েক দফা কথা হয় অবরোধকারীদের, কিন্তু নিজেদের দাবিতে অনড় অবরোধকারীরা।
অবরোধ অব্দি চলছে, চলবে। অফিস টাইম চলছে, চলবে।
বলছি দাদা, কি নিয়ে সমস্যাটা হয়েছে?
গাড়ি প্রত্যেক দিন লেট হচ্ছে রেগুলার, এই দেড় মাস।
হ্যাঁ।
এক সাড়ে পাঁচটার গাড়ি সাড়ে ছটায় গাড়ি ছাড়ছে। আমরা অফিসে গেলে আমাদের খালি জিজ্ঞাসা করছে, তোদের প্রত্যেক দিন গাড়ি লেট হচ্ছে, এই বলে আমাদের মাইনেও কেটে নিচ্ছে।
অবরোধকারীদের দাবি যে সঠিক টাইমে চলুক ট্রেন। দুদিন আগে ডায়মন্ড হারবার লোকালে ধোঁয়া দেখা গিয়েছিল, যার জেরে আতঙ্কিত হয়ে পড়েছিল যাত্রীরা। সেই ঘটনাটি ঘটেছিল সুভাষগ্রাম স্টেশনে। দেখা যায় কামরার নিচে চাকার কাছে আগুনের ফুলকি বেরোচ্ছে। পরে অবশ্য দীর্ঘ চার ঘন্টা পর সেই ট্রেনটি ফের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তবে প্রতিনিয়ত রেল সমস্যায় জর্জরিত নিত্যযাত্রীরা এবার বিক্ষোভ ও অবরোধের মধ্য দিয়ে কড়া বার্তা দিল রেল দপ্তরকে।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।